মুখে মুখে জপে সবে কোরআনের বাণী, হাফিজিয়া মাদ্রাসা এলেমের খনি।
তিনজন। মিজানুর রহমান, তিন নম্বর মিজানুর রহমান।
মুখে মুখে জপে সবে কোরআনের বাণী, হাফিজিয়া মাদ্রাসা এলেমের খনি।
জি জি আব্দুল্লাহ আব্দুল
হাফিজিয়া মাদ্রাসা এলেমের খনি।
তিন নম্বরে মিজানুর রহমান মনসুর আলম।
ছোট ছোট শিশুগুলো হরফের সুরে প্রভুর কালাম পড়ে যাই বহু দূরে। ছোট ছোট শিশুগুলো হরফের সুরে প্রভুর কালাম পড়ে যায় বহু দূরে।
আসহাবুল ইসলাম আলিফ আবু নসর দক্ষিণ জাপুয়া।
প্রশান্তি মনে আসে হয় সে যে জ্ঞানী, প্রশান্তি মনে আসে হয় সে যে জ্ঞানী। হাফিজিয়া মাদ্রাসা এলেমের খনি, হাফিজিয়া মাদ্রাসা এলেমের খনি।
পাঁচ নম্বর আব্দুর রশিদ আবুল হাশেম চিকনিপাড়া।
কোরআনের সুরে ভাসে প্রতিটি হৃদয়, হরফের নূরে হয় মুখ মধুময়।
ছয় নম্বর রিদওয়ান আবু তাহের চিকনিপাড়া। সাত নম্বর সাত নম্বর সাকিব বাদশাহ,
কোরআনের সুরে ভাসে প্রতিটি হৃদয়, হরফের নূরে হয় মুখ মধুময়।
সাকিব পিতা বাদশাহ মিয়া চিকনিপাড়া।
কলুষিত জীবনের মুছে যায় গ্লানি, কলুষিত জীবনের মুছে যায় গ্লানি।
আট নম্বর নাহিন
হাফিজিয়া মাদ্রাসা এলেমের খনি, হাফিজিয়া মাদ্রাসা এলেমের খনি।
আল নাহিন এমদাদুদ্দিন উত্তর জাপুয়া। নয় নম্বর আতিকুর রহমান খুরশেদ আলম, আতিকুর রহমান খুরশেদ আলম।
সরল পথে আছে
মারুফ নুরুল হক, মারুফ নুরুল হক উত্তর জাপুয়া। তামিম জহিরুল ইসলাম উত্তর জাপুয়া। তামিম জহিরুল ইসলাম উত্তর জাপুয়া। মরগুবুর রহমান আদিব নুরুল আফসার দরগাঠা। মরগুবুর রহমান আসিফ। আব্দুল কাদের আনাস আব্দুল মান্নান। সাইদুর রহমান আনাস রাজাউল করিম, সাইদুর রহমান আনাস রাজাউল করিম। ইমান আলী জাহাঙ্গীর, ইমান আলী জাহাঙ্গীর। মাওয়াজ আব্দুল কাদের, মাওয়াজ আব্দুল কাদের। সাহাল মৌলভী আব্দুর রহমান, সাহাল মৌলভী আব্দুর রহমান। আফনান আফনান দোহাই। পারভেজ আব্দুল সোহাইল, পারভেজ আব্দুল মালেক, পারভেজ আব্দুল মালেক। আরমান জসিমউদ্দিন, আরমান জসিমউদ্দিন। খালেদ আবুল আব্দুল শাকুর, খালেদ আব্দুল শাকুর। মোতাসিম বিল্লাহ আবু সিদ্দিক, মোতাসিম বিল্লাহ আবু সিদ্দিক।
হাফেজা কুবরাতুল আফসার মৌলভী নুরুল আফসার। হাফেজা কুবরাতুল আফসার মৌলভী নুরুল আফসার। আফরিন সুলতানা বাদশা মিয়া, আফরিন সুলতানা বাদশা মিয়া। নুসরাত হুসাইন হুজাইফা হুসাইন আহমেদ। আফরিন সুলতানা, আফরিন সুলতানা আসছে। সিদরাতুল মুনতাহা। নুসরাত হুসাইন হুজাইফা, ওটা বলছে নুসরাত হুসাইন হুজাইফা হুসাইন আহমদ। কি দিয়ে দে? নুসরাত হুসাইন হুজাইফা তাকে হেফজ করার জন্য মায়ের পক্ষ থেকে একটি স্বর্ণের চেইন উপহার দেওয়া হয়েছে। মায়ের পক্ষ থেকে একটি চেইন, স্বর্ণের চেইন কি উপহার দেওয়া হয়েছে। আফিফাকে একজোড় স্বর্ণের কানফুল, আচ্ছা তারান্নমকে একটি স্বর্ণের কানফুল, এক জোড়া স্বর্ণের কানফুল উপহার দেওয়া হয়েছে। আর দুই জোড় আংটি উপহার দেওয়া হয়েছে।
আমাদের ভাইফু জনাব ফয়সাল চৌধুরী এবং আরফা চৌধুরীর পক্ষ থেকে আমাদের আজকের হেফজ সমাপ্তকারী ছাত্রদেরকে প্রত্যেকজনকে এক একটি করে জুব্বা হাদিয়া প্রদান করেছেন। আর এটা কিছু আছে না?
শাহিন আজাদ গত বার্ষিক পরীক্ষায় হেফজর বার্ষিক বৃত্তি পরীক্ষায় বৃত্তি পেয়েছেন। তাকে আমাদের তাহাদের পক্ষ থেকে, তাহাদের পক্ষ থেকে এটি ক্যাশ।